যে বিষয়টার ভিতরে সূরা ফাতিহার ভিতরে প্রতিনিয়ত আমরা পড়ে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই আয়াতটা যদি আপনি বোঝেন আর বুঝে যদি না বুঝে আমল করেন, যদি বলে মন খারাপ করবেন, মুনাফিকের কাতারে পড়ে যাবেন। কি আমি এর কথাটা হয়তো বুঝাবো আপনার পরে। আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহ তোমার ইবাদত করে তোমার কাছে সাহায্য চাই, তাহলে আমি আল্লাহর ইবাদত করবো, আল্লাহর কাছে সাহায্য চাবো। কথা দিলাম কাকে? প্রতি ওয়াক্তে নামাজে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা পড়ি, এবং সূরা ফাতিহা এমন একটি সূরা যে প্রত্যেকটা আয়াতের আল্লাহ উত্তর দেন, ঠিক না? হুজুর সাহেব জানেন কি না এটা? প্রত্যেকটা আয়াতের আপনার কাছে নিচ্ছেন এই আলমগীর যেও না। তাহলে যে বিষয়টা আমি আপনাদের বলতেছিলাম যে প্রতি ওয়াক্তে নামাজে আপনি আল্লাহকে বলছেন আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই কিন্তু বলে দিয়েছেন, সেটা আমি এই যে মাজাদ ভাইকে দিছিলাম যে আপনি কিন্তু আয়াতটা ভালো করে তাফসীর করেন, আপনাকে কিন্তু বুঝে বলে দিছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। তাহলে এখানে কি পেলাম? আমি বলতেছি আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ বলে দিলেন তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তাহলে আল্লাহ রকম কন্ডিশন দিয়ে দিলেন যে তোমার ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তাহলে এই পথ বাদ দিয়ে যদি অন্য পথে যায় তাহলে কি আল্লাহ সাহায্য পাবো? এই জন্য তো আমরা সাহায্য পাচ্ছি না। আল্লাহ যেটা বলে দিয়েছেন আমরা সেই পথে নাই বিধায় আজকে আমরা সাহায্য পাচ্ছি না। যদি আমাদের সমস্ত সমস্যা আমরা নামাজের মাধ্যমে আল্লাহকে বলতে পারতাম তাহলে আমাদের জীবনটা দুনিয়াতে জান্নাত হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় যে আমরা সেটা পাচ্ছি না। আপনারা উঠাউঠি করতেছেন কেন? অনুগ্রহপূর্বক উঠাউঠি করবেন না। আমি যে বিষয়ের জন্য আপনাদেরকে ডেকেছি সেটা শেষ করে যাবেন। আমি কিন্তু বিষয় বলে দিয়েছি, এই বিষয়গুলো যদি আপনি না জেনে যান তাহলে কিন্তু কালকের বলতে পারবেন না যে মনির তুমি কিছু জেনেছিলে কিন্তু আমাদেরকে বলেছিলে না। আমি কিন্তু বলবো যে আল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করছিলাম, আমি প্রত্যেকটা মসজিদ আমার নিজের পায়ে হেঁটে গিয়েছি, প্রত্যেকটা মসজিদে কার্ড পাঠিয়েছি এবং আপনাদেরকে দাওয়াত করে নিয়ে আসার চেষ্টা করেছি। ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই সেই দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনারা আমার কাছে কিছু শেখার দরকার না, আমি তো আপনাদের শিক্ষা দিতে আসি নাই, শুধু আপনাদের ভিতরে ভ্রান্ত ধারণাটা বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু প্রথম কন্ডিশন পেয়ে গেছি, বলেছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। আমরা যদি ধৈর্য এবং নামাজের মাধ্যমে যদি আল্লাহর কাছে যেতে পারতাম তাহলে নিশ্চয় আমাদের জীবনটা দুনিয়াতে জান্নাত হয়ে যেত। আজকে আমরা নামাজের ভিতরে নাই, নামাজের কথা বললে যেন গায়ে চুলকানি ওঠে। আরে বাবা, কি সমস্যাটা কি? পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাকাত ফরজ নামাজ, আপনার যদি এতই ব্যস্ততা হয়ে থাকে আপনি সতেরো রাকাত ফরজ নামাজটাও কিন্তু পড়ে যান।
যেই সতেরো রাকাত ফরজ নামাজ না পড়লে আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না। আপনি সুন্নত নামাজ পড়লে জান্নাতের ভিতরে সুন্দর একটা ঘর হবে, কিন্তু আপনি যদি সতেরো রাকাত ফরজ নামাজ না পড়েন আপনি কিন্তু জাহান্নামের আগুনে জ্বলবেন। আর আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ যদি আপনাকে মাফ করে দেয় ইনশাআল্লাহ আমিও মাফ পাবো, কিন্তু পড়ে তো রাখি। তাহলে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে পথ কোনটা কোনটা পেলাম আমরা? দুটো পথ পেয়েছি, একটা হলো যে ধৈর্য এবং নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাতটা কি আটটা প্রশ্ন আছে, আমি আয়াতগুলো বললে হাফেজ সাহেবরা বুঝতে পারবেন। আমি আয়াতগুলো ছোট্ট করে বলবো, কারণ আয়াতগুলো অনেক বড় বড়। এইটুকু বোঝানোর চেষ্টা করব যে আপনার কি করা উচিত। যদি পথ বলে দেওয়া হয় তাহলে সমস্যা আছে? সমস্যা নাই আমি মনে করি। সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াতে নতুন চাঁদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে নবীজি, এই আকাশে চাঁদ ছোট এবং বড় হয় কারণটা কি? আল্লাহ বলেন কুল, এ নবী তুমি বলে দাও এই চাঁদ হলো দুনিয়াবাসীর জন্য ক্যালেন্ডার। সুবহানাল্লাহ বলি। আমি ছোট আকারে বলছি, এটা অনেক বড় আয়াত, আমি ছোট আকারে বলছি। দুশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে আমরা ব্যয় করবো কোথায়? আল্লাহ বলেন কুল, তুমি বলে দাও পিতামাতা, প্রথম পিতামাতার কথা আসছে, পরে আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি কথা আসছে, আপনি একটু দেখে নিন, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি। আল্লাহ বলেন কুল, বলে দাও যে তোমার অর্থ সম্পদ খরচ করো প্রথম পিতামাতা, নিকট আত্মীয় স্বজন, আরো বিষয়গুলো আছে পরে। দুশো সতেরো নম্বর আয়াত আল্লাহ বলছে সম্মানিত মাস সম্পর্কে জিজ্ঞেস করেছেন, এর সম্বন্ধে যুদ্ধ করার বিষয় আসছে যে এটা হলো সম্মানিত মাস, চারটি মাস আছে যে মাসে যুদ্ধ করা হারাম। আল্লাহ বলছে নবীজি তুমি বলে দাও। দুশো সতেরো নম্বর আয়াতে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল, তুমি বলে দাও যে মদ এবং জুয়া মানুষের জন্য ক্ষতি আছে, তবে কিছু উপকারও আছে। লাস্টে মনে সূরা মায়েদা যে হারাম করা হয়েছে। আবার এটা মনে করেন না তাহলে এখানে যদি উপকার বলতে তাহলে আমরা খাই, এটার অনেক পরে অন্যান্য আয়াত আছে। দুশো বিশ নম্বর আয়াতে ইয়েতিমদের সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। আল্লাহ বলছেন নবীজি কুল, তুমি বলে দাও, কি বিষয় বলছে একটু দেখে নিন। দুশো বাইশ নম্বর আয়াতে মহিলাদের হায়েজ এবং নিফাস সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল, এ নবীজি তুমি বলে দাও যে এই সময়টা হলো মহিলাদের জন্য, মহিলাদের সাথে সহবাস করা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল, তুমি বলে দাও। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা এমন একটা আয়াত দিয়ে দিয়েছেন যে আয়াতটাই আল্লাহ সরাসরি তার বান্দার সাথে কথা বলেছেন। এই আয়াতটাই যখন বান্দারা জিজ্ঞেস করছেন বা নবীর উম্মতদের জিজ্ঞেস করছেন যে আল্লাহ কোথায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবীজি, এবার আর তোমাকে কুল বলে আমি তোমাকে এই জবাবটা দিতে হবে না, এই জবাবটা আমি আল্লাহ সরাসরি আমার বান্দার জন্য দেব। কারণ আমার আল্লাহ এবার আমার জাত সম্পর্কে প্রশ্ন করেছে, আমি আল্লাহর জাত সম্পর্কে আমার বান্দারা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া লাগবে না, এমনকি জিব্রাইলকে বলছে আপনাকে বলে দেওয়া লাগবে না, সরাসরি আমি আমার বান্দার সাথে কথা বলবো। বাংলাদেশে বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী মাঝে মাঝে চেষ্টা করে কথা বলার, মাঝে মোবাইল নাম্বার দিছিল মনে হয়, আর কি জন্য দিছিল উনি ভালো জানেন, তাহলে হয়তো বা এখান থেকে করছে কিনা আল্লাহ বাকি ভালো জানেন, আমি হয়তো মনে এখান থেকে নিয়ে থাকি তাহলে মনে শিক্ষা নিছে। যাও, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলে দিলেন যে আমি আমার বান্দার সবচেয়ে নিকটে আছি এবং আমার বান্দা যখনই আমার কাছে দোয়া করে প্রার্থনা করে আমি আল্লাহ সেটা কবুল করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সুবহানাল্লাহ বললেন, চেয়ে চেয়ে সুবহানাল্লাহ বলা কিন্তু এটা কিন্তু ঠিক না। যদি মনে করেন সুবহানাল্লাহ বলতে হবে বললেন, যদি মনে হলে আলহামদুলিল্লাহ বলতে হবে তাহলে বললেন, আমি চেয়ে নেব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন আমি আমার বান্দার সবচেয়ে সন্নিকটে। কতটুকু নিকটে? সূরা কাহাফের ষোলো নম্বর কা কাপ কা হপ না, এটা হলো কা হপ, এটা হলো কাপ। ষোলো নম্বর আয়াতে বলছেন মানুষের মনের নিবৃত্তি যে কুচিন্তা হয় এবং মনের ভিতরে যে বিষয়টা আমি আল্লাহ সেটা জানি, আমি আমার বান্দার ধমনী থেকে খুবই নিকটবর্তী। তাহলে যে আল্লাহ এত নিকটে আছে সে আল্লাহকে ডাকতে কি অন্য কিছু লাগবে না? আপনারা যখন বিপদ আপদে পড়েন অনুগ্রহ করে আগে আল্লাহর কাছে চেয়ে। একটা হাদিসে আসছে, আমি হাদিস নাম্বারটা বলতে পারবো না, আমি একটা ওয়াজের ভিতরে শুনছিলাম, জানি সহিহ হাদিসে আসছে কিনা, যে সাহাবীরা যদি জুতার ফিতাও ছিঁড়ে যেতেন তাহলে আগে আল্লাহকে বলতেন। তাহলে আগে যদি আল্লাহকে বলতে হয় আপনি আগে আল্লাহকে বলেন না, তারপরে দুনিয়ায় দুই পাঁচজন মানুষকে বলেন। দেখবেন আমি আপনি এমন একজন মানুষ আপনার পাশে এসে দাঁড়াইছে যার উপকার আপনি চানও না বা তার কাছে আপনি বলেনও না। এইরকম ঘটনা কি আমাদের জীবনে কারোর জীবনে ঘটে নাই? আপনি হয়তো পাঁচশো টাকা হালাত চেয়েছেন কারোর কাছে, কিন্তু দু পাঁচজনের কাছে বলছেন কিন্তু আপনাকে দেয় নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনি হয়তো একজনের কাছে চান নাই, চেতেও পারতেছেন না, কিন্তু আপনি হয়তো কাছুমুছু করতেছেন, সে তখন বুঝতে পারছে যে মনে হয় ওর টাকা দরকার। আমার জীবনে আজকে ঘটনাটা ঘটছে। আমি যখন মসজিদে এদিকে আসতেছি, একজন লোক আমাকে পেছন থেকে ডাকতেছে, নাম বলবো না। তা আমি বললাম কি ব্যাপার, তা আমাকে ডাকে না, কারণটা কি? তো উনি কাছুমুছু করে কিছু কথা বললেন, মানে আগে কীভাবে শোধ করবে সেই বিষয়টা বলতেছে। আমি তো জানতে চাই না যে তোমাকে দিলে তুমি কীভাবে শোধ করবে। এখন ও মনে করতেছে যে আমি যদি শোধের কথাটা বলি তাহলে তো আমাকে দেবে।
এই জন্য কোরআন হাদিসের যদি কোনো মনে করেন, এখান থেকে একটা শিক্ষা আছে, কোরআন হাদিসের কোনো ব্যাখ্যা যদি মনে করেন যে সমাজের ভিতর ইখতিলাফের বিষয় আছে বা সুবিধা অসুবিধার বিষয় আছে, আপনি আগে সুবিধাটা বোঝানোর চেষ্টা করেন, তারপর উল্টাটা বলেন। আগে উল্টাটা বলেন, আগে গোড়া কেটে দিয়েন না। কারণ আপনার সমাজের, আমি প্রথমে বলেছি, আমার সমাজের মানুষগুলো কিন্তু তারা অশিক্ষিত, তারা ভালো বোঝে না, তারা কিন্তু কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই। ওকে যদি আপনি প্রথমে বলেন, এটা খোদার কসম করে বলছি, আমি সব হাদিস বলতে পারি, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, এইটা হাদিসে নাই, এটা কোরআনে নাই, ও কি পড়ে রেখেছে? আর তুমি যে বান্দা বলছো, তুমি কি কোরআন হাদিস মুখস্থ করছো নাকি? কোরআন হাদিসকে তুমি মুখস্থ করে কথাটা বলছো নাকি? আর কিয়ামত পর্যন্ত কসম করার কারণটা কি, দরকারটা কি? এই কথাগুলো বলা থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আপনি আগে সুবিধাটা বোঝান, আপনি ওকে সুবিধাকে বুঝান। আমি যেহেতু আমি আমার পলিসিতে কিন্তু বলে দিয়েছি, এর ভিতরে মিলাদ চলে এসে, হুজুরকে ডাকার বিষয়টা চলে এসে, যদি আপনারা বুঝতে পেরে থাকেন ভালো, না বুঝতে আল্লাহ ভালো। কারণ আমি তো সব কিছু এত ক্লিয়ার করে বলবো না, তাহলে বলতে গেলে আবার সমাজে ফেতনা সৃষ্টি হবে। আমি ফেতনা সৃষ্টি করতে চাই না। আপনাদের যেটা সুবিধা হবে সেটা আগে বলে দিয়েছি। আপনার সমস্যা হয়েছে আপনি আল্লাহকে বলেন, সেটা আমি কোরআনের আয়াত দিয়ে বুঝালাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে দিয়েছেন, তুমি যদি কোনো মানুষকে বোঝাতে চাও আগে কোরআন দিয়ে বোঝাও। কোরআনে।